নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের 16ই মে শুক্রবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
পয়লা জ্যৈষ্ঠ শুক্রবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 28 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 36 মিনিট। আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি আছে রাত্রি 3টে 1 মিনিট পর্যন্ত। মূলা নক্ষত্র থাকবে বেলা 2টো 39 মিনিট। সিদ্ধি যোগ আছে সকাল 6টা 22 মিনিট। বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী কেতুর দশা। বেলা 2টো 39 গতে নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশা। মৃতে দোষ নাস্তি, শুভকর্ম নাস্তি। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যাবে, সব কাজকর্মে সফলতা পাবেন। আর যদি আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় ডান নাকে শ্বাস চলে, তাহলে আজ কোনো না কোনো বাধা, বিপত্তি, ঝামেলা, ঝঞ্ঝাট আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। ১৬ মে শুক্রবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে চলতে থাকা বাধা কেটে যাবে। প্রভাবশালী কর্মকর্তার সাহায্য পাবেন আজ। রাজনৈতিক ও সাংগঠনিক ক্ষেত্রে নতুন পদ পদবি লাভের যোগ আছে। বেকারদের বিক্রয় প্রতিনিধির কাজে আয় রোজগার বৃদ্ধি পাবে। বৈদেশিক প্রতিষ্ঠানে কাজকর্মের সুযোগ পাবেন। আজ পিতার সাহায্য সহানুভূতি পাবেন। আজ আপনার শুভ সংখ্যা ৭, ১৬, ২৫ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মনের ও পারিবারিক শান্তি পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকের দিনের শুভ সময় ১টা ১০ মিনিট থেকে ১টা ৪০ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে অশুভ সময় ৫টা ৪১ মিনিট থেকে ৭টা ৯ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সর্বকর্মে সিদ্ধি লাভ হয়, জ্ঞান, অর্থ ও ঐশ্বর্য প্রাপ্তি ঘটে, যৌগিক কর্মে সহায়তা ও মোক্ষ লাভ হয়। ১৬ মে শুক্রবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের বিদেশ যাত্রার সুযোগ আসবে। উচ্চশিক্ষা অর্জনে দূরে কোথাও যাত্রা করার যোগ আছে। বৈদেশিক বাণিজ্যে ভালো লাভ হবে। এজেন্সি ব্যবসায়ীদের দিনটি আর্থিকভাবে সফলতার। জীবন জীবিকার প্রয়োজনে বিদেশ যাত্রার সুযোগ আসবে। ধর্মীয় কাজে সফল হতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা ৮, ১৭, ২৬ এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় 3টে 10 মিনিট থেকে 3টে 40 মিনিট পর্যন্ত এবং আজকে দিনে অশুভ সময় 7টা 41 মিনিট থেকে 9টা 9 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা দুই মুখী রুদ্রাক্ষ ধারণ করলে স্ত্রী রোগ থেকে মুক্তি, মানসিক হতাশা ও চঞ্চলতা নাশ হয়, প্রেত পিশাচের দ্বারা অশুভ দৃষ্টি নাশ করে এবং দাম্পত্য শান্তি ও বশীকরণ কর্মে সহায়তা করে। 16 মে শুক্রবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের ঝুঁকিপূর্ণ বিনিয়োগে ভালো লাভের আশা আছে। কেমিক্যাল ও ঔষধের ব্যবসায় ভালো লাভবান হতে পারবেন। বিমা বিক্রয় কর্মীদের টার্গেট পূরণ হবে। পুরনো আইনগত জটিলতার সমাধান হবে। পাওনাদারদের সাথে চলতে থাকা লেনদেনের জটিলতা দূর হবে। ব্যাংক জমার লভ্যাংশ লাভের আশা আছে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক মধুর হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে দিনের শুভ সময় 5টা 10 মিনিট থেকে 5টা 40 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 9টা 41 মিনিট থেকে 11টা 9 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করলে বিদ্যা ও জ্ঞান বৃদ্ধি পায় এবং কর্মক্ষেত্রে বাধা অপসারণ ও গোপন শত্রুতা নাশ করে। 16 মে শুক্রবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ ব্যবসা বাণিজ্যে অগ্রগতি হবে। অবিবাহিতদের বিয়ের আলোচনায় সফল হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় রোজগার হবে। জীবনসাথীর আয় রোজগার বৃদ্ধি পাবে। নতুন ব্যবসা বাণিজ্য আরম্ভ করার সুযোগ আসবে। শিল্পী ও কলকারখানার মালিকদের নতুন অর্ডার লাভের যোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে যোগাযোগের ক্ষেত্রে শুভ হবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় 7টা 10 মিনিট থেকে 7টা 40 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 11টা 41 মিনিট থেকে 1টা 9 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা চারমুখী রুদ্রাক্ষ ধারণ করলে পুজো পাঠ, হোম যজ্ঞাদি ও মাঙ্গলিক কর্ম ইত্যাদিতে শুভ ফল পাবে। 16 মে শুক্রবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কর্মজীবনে অগ্রগতির, সহকর্মীদের ভালোবাসা ও সহায়তায় ঝামেলা থেকে রক্ষা পেতে পারেন। ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। উৎপাদন কাজে ব্যবহৃত যন্ত্রাংশ নষ্ট হওয়াতে ব্যয় বৃদ্ধির আশঙ্কা। শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রাখতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে রোমান্টিক সম্পর্কে উন্নতি হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের স্বাদ পূরণ হবে। আজকের দিনের শুভ সময় 9টা 10 মিনিট থেকে 9টা 40 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 1টা 41 মিনিট থেকে 3টে 9 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করলে দাম্পত্য জীবনে শান্তি আসবে এবং স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহবাতিক মনোভাব নাশ হবে। 16 মে শুক্রবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শিক্ষাক্ষেত্রে অগ্রগতির, পড়াশোনা আবার আরম্ভ করতে পারবেন। সন্তানের শিক্ষার জন্য ব্যয় বাড়বে। প্রেম ও রোমাঞ্চের চেয়ে পড়াশোনায় মনোযোগী হওয়া প্রয়োজন। শিল্পী ও কলাকুশলীদের নতুন কাজের যোগাযোগ বৃদ্ধি পাবে। নিঃসন্তানদের সন্তান লাভের চেষ্টা সফল হতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে পরিবার ও দাম্পত্য জীবন সুখের হবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় 11টা 10 মিনিট থেকে 11টা 40 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 3টে 41 মিনিট থেকে 5টা 9 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে জ্ঞান বৃদ্ধি করে, দৈহিক বলকারক এবং বিদ্যাক্ষেত্রে অশুভ প্রভাব নাশ হয়।
16 মে
শুক্রবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রত্যাশা পূরণের। গৃহ সংস্কারের কাজে অর্থ ব্যয় হতে চলেছে। স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়ের সুযোগ আসবে। আত্মীয় স্বজন ও বন্ধুদের সাহায্য লাভের আশা আছে। যানবাহন ক্রয় বিক্রয়ে সফল হবেন। পারিবারিক জীবনে আজ মায়ের পরামর্শ আপনার অভিজ্ঞতাকে সমৃদ্ধ করবে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় 1টা 10 মিনিট থেকে 1টা 40 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 41 মিনিট থেকে 7টা 9 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে রোগ শোক দুঃখ নাশ করবে, সর্বকর্মে সিদ্ধিদায়ক এবং মানব কল্যাণে আত্মনিয়োগ কর্মে সহায়তা করে। 16 মে শুক্রবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বৈদেশিক যোগাযোগের ক্ষেত্রে সাফল্যের। মিডিয়া কাজের সুযোগ আসবে। মিডিয়া কর্মীদের কর্মস্থলে পদোন্নতির যোগ আছে। ছোট ভাই বোনের বিদেশ যাত্রার চেষ্টায় অগ্রগতি হবে।
প্রতিবেশীর সাথে চলমান বিবাদের অবসান আশা করতে পারেন। অনলাইন কেনাকাটায় সফল হতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে যে কোনো কর্মে সফলতা পাবেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 3টে 10 মিনিট থেকে 3টে 40 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7টা 41 মিনিট থেকে 9টা 1 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলে জরা জীর্ণতা থেকে মুক্তি লাভ হবে, আয়ু বৃদ্ধি পায় এবং লোভ লালসা থেকে মুক্তি লাভ ঘটে। 16ই মে শুক্রবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বলবান থাকবে। ধার দেওয়া টাকা আজ ফেরত পেতে পারেন। ব্যবসায়িক কাজে আপনাকে সতর্ক হতে হবে। সঞ্চয়ের চেষ্টায় সফল হবেন। খাদ্য, পানীয় ও হোটেলের ব্যবসায় ভালো আয়ের সুযোগ আসবে। বাড়িতে আজ আত্মীয় কুটুম্ব আগমন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সফলতা আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে। আজকে রাতের শুভ সময় 5টা 10 মিনিট থেকে 5টা 40 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9টা 41 মিনিট থেকে 11টা 9 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা নয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে শত্রু নাশ হয় এবং জনকল্যাণকারী সুখ ও সৌভাগ্য বৃদ্ধিকারক এই রুদ্রাক্ষ। 16ই মে শুক্রবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। মানসিকভাবে আজ চাঙ্গা থাকবেন। কর্মক্ষেত্রে আজ প্রবল প্রতিকূলতাকে জয় করে সফলতার আশা আছে।
মধ্যস্থতার ব্যবসায়ে মেধা ও বুদ্ধি দিয়ে সফল হতে পারবেন। সংসার জীবনে প্রেম ভালোবাসা ফিরে আসবে। চলমান ব্যবসায়িক অচল অবস্থা থেকে আজ বেরিয়ে আসতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য আসবে এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 7টা 10 মিনিট থেকে 7টা 40 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11টা 41 মিনিট থেকে 1টা 9 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা দশমুখী রুদ্রাক্ষ ধারণ করলে মনের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে, ভৌতিক বাধা অপসারণ করবে এবং সুস্থ ও সবল রাখে, বল বীর্য বৃদ্ধি করে। 16 মে শুক্রবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বিদেশ যাত্রায় অগ্রগতির। কাজকর্ম নিয়ে দুশ্চিন্তা কমাতে হবে। ট্যাক্স ও ভ্যাট দিতে গিয়ে অর্থ ব্যয় হতে পারে। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভালো আয় রোজগারের আশা আছে। ব্যবসায়ীদের কর্মক্ষেত্রে উন্নতি হবে। নতুন করে ভিসা বা আকামা পরিবর্তনের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে মানসিক মনোবল বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় 9টা 10 মিনিট থেকে 9টা 40 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1টা 41 মিনিট থেকে 3টে 9 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা 11মুখী রুদ্রাক্ষ ধারণ করলে দাম্পত্য ও অপত্য সুখ, গৃহ শান্তি এবং আর্থিক উন্নতি ঘটবে। ১৬ই মে শুক্রবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ ব্যবসায়িকভাবে আয় রোজগার বৃদ্ধির দিন। সাংসারিক ক্ষেত্রে বড় ভাই বোনের সাহায্য পাবেন। চাকরিজীবীদের বাড়তি আয়ের সুযোগ আসবে। চাকরির পাশাপাশি ব্যবসা করতে পারেন। ঠিকাদারি কাজের আলোচনায় আজ অগ্রগতি হবে আর রাজনৈতিক বন্ধুর সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা ৯, ১৮, ২৭ এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে শত্রু অনেকটা দমন হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় ১১টা ১০ মিনিট থেকে ১১টা ৪০ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৩টে ৪১ মিনিট থেকে ৫টা ৯ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা বারোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে শৌর্য শক্তি, তেজ ও সুনাম বৃদ্ধি করবে এবং কর্মে সফলতা আনবে। সুপ্রিয় বন্ধুরা, আপনার